আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ভাজক সংখ্যা বের করার সহজ পদ্ধতি। আমি আমার এই চ্যানেলে আরও অনেকটি চাকরি বিষয়ক ভিডিও আপলোড করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, উপকার হবে। আমি এখন যে সমাধানগুলো দেখাবো এটা হচ্ছে এক নম্বরটা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের সহকারী প্রশাসনিক কর্মকর্তা দুই হাজার সতেরো সালে আসছিল এবং আরও বিভিন্ন চাকরি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে এবং কিভাবে সহজভাবে নির্ণয় করা যায় তা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এক নম্বরে লিখছে ছয়ত্রিশ সংখ্যাটির মোট কতগুলো ভাজক সংখ্যা রয়েছে তা বের করার জন্য আমরা প্রথমে কি করব, এই সংখ্যাটার আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা এটা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। ছয়ত্রিশ কয় সর্বনিম্ন সংখ্যা দেওয়া দেখতে হবে, এটা আপনারা অবশ্যই পারেন, আমি করে বলতেছি। আঠারো দুগুণে ছয়ত্রিশ, তারপর দুইটা করলে নয় দুগুণে আঠারো, দুইটা তো যায় না, এখন তিনটা করব, তিন তিরিকা নয়। এখন দেখবো আমরা একই সংখ্যা কতবার করে আছে। দুই আছে কতবার? দুইবার, মানে একই সংখ্যা আছে দুইবার, তাহলে আমি লিখবো কত? তিন, তারপর চিহ্ন দেব গুণ। এখন আবার একই সংখ্যা দুই তিন আছে কয়বার? দুইবার, আমি লিখবো কত? তিন, মানে প্রতিবার এক করে বাড়ায় লিখবো। তাহলে তিন আর তিন গুণ করলে কত হবে? নয়। এই নয় হয়েছে আমাদের উত্তর। তো ছয়ত্রিশ সংখ্যাটির মোট কতগুলো ভাজক সংখ্যা আছে আমরা কি পাইছি? নয়। এই নয়টি, এটাই আমাদের উত্তর। এখন দুই নাম্বারটা দেখেন, এইটা আসছিল আপনার ছাব্বিশতম বিসিএস এ। বাহাত্তর সংখ্যাটির মোট কতটি, বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক কতটি, এটা আমরা এখন বের করব। ঠিক এখন আপনারা অবশ্যই মনে হয়তো বুঝে গেছেন যে কীভাবে বের করব। তাহলে আমরা কি করব, বাহাত্তর সংখ্যাটার কি মৌলিক উৎপাদকে কি করব, বিশ্লেষণ করব। তো কয় দাদা দুই, দুইটা করলে কত হইতেছে? ছয়ত্রিশ দুগুণে বাহাত্তর, দুইটা করলে পাইতেছি কত? আঠারো, দুইটা করলে পাইতেছি আমরা কত? নয়। এখন তো দুইটা বানাতে তিন দেয়া, তিন তিরিকে কত? নয়। এখন দেখেন আমরা দুই কতবার পাইছি, একই সংখ্যা মানে কয়বার পাইছি? দুই পাইছি আমরা তিনবার, তাহলে আমি লিখবো কত? চার, চিহ্ন দিব কত? গুণ। তিন কয়বার পাইছি আমরা? দুইবার, তাহলে আমরা কত লিখবো এখন? দুই পাইছি, তিন পাইছি দুইবার, তাহলে আমরা একবার লাগবে, তাহলে কতবার লিখবো আমরা? তিনবার। তিন চারে কত হবে? বারো। দেখেন বারো আছে কিনা, বারোটি আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এসব ম্যাথ বিভিন্ন চাকরি পরীক্ষা এসে থাকে, এখন আশা করি অবশ্যই আপনারা পারবেন।
তাহলে বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক সংখ্যা বারোটি। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন আরেকটা ম্যাথ দেখেন, ছয়ত্রিশ ও ষষট্টি এর ভাজক সংখ্যার পার্থক্য কত? আমাদের পার্থক্য বের করলে কি করতে হয়? পার্থক্য মানে কি বিয়োগ করতে হয়, বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করতে হয়। এখন আমি ষষট্টি এর ভাজক সংখ্যাকে বের করি আমি। তো ষষট্টির ভাজক সংখ্যা আমরা কীভাবে বের করব? আগে কি আমরা মৌলিক উৎপাদককে কী করবো? বিশ্লেষণ করবো। তাহলে আমরা কী পাইতেছি? দুই। তাহলে বত্রিশ দুগুণে কত? ষষট্টি। দুই দিয়ে করলে ষোলো দুগুণে বত্রিশ, আট দুগুণে ষোলো, দুই দিয়ে করলে চার দুগুণে আট, তারপর আবার দুই যাবে, দুই দুগুণে কত? চার। তাহলে আমরা কতবার পাইছি? ষষট্টির ক্ষেত্রে আমরা কত পাইছি? দুই পাইছি, একই সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় বার। তাহলে আমরা কত লিখবো? সাত। এগুলো তার সংখ্যা না। তাহলে আমাদের ষষট্টি এর ভাজক সংখ্যা হয়েছে আপনার সাত। এখন কার বের করতে হবে? আমার বত্রিশের ভাজক সংখ্যা বের করতে হবে। এখন বত্রিশ আমি আবার করলাম না, দেখেন এটা বাদ, তাহলে এতটুক বাদ। তাহলে বত্রিশের ভাজক সংখ্যা আমরা কয়টা পাইতেছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটার সাথে কি আমরা কি যোগ করবো? এক যোগ করবো। তাহলে মানে কি ছয়। কত পাইতেছি আমরা? ছয়। আমার কি বলছিল? পার্থক্য। পার্থক্য পার্থক্য মানে কি বিগ, বড় সংখ্যা ছোট সংখ্যা বাদ দিব। তাহলে সাত থেকে ছয় বাদ দিলে কত থাকতেছে আমার? এক। তাহলে আমরা উত্তর কত পাইছি এখানে? এক। বত্রিশ ও ষষট্টি এর ভাজক সংখ্যার পার্থক্য হয়েছে এক। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন মতামত, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।